ওয়ান টাইমের মেশিন আমরা দেখাবো। এরকম একটা মেশিনের সাহায্যে, এরকম পাওয়ার ইউনিট দিয়ে, এরকম মেশিন দিয়ে, ডাইস মোল্ডের সাহায্যে আপনি এরকম ওয়ান টাইমের আপনার বাসন কোসন আপনি তৈরি করতে পারবেন এবং খুবই লাভজনক এবং একটা ব্যবসার সফল বিজনেস। দর্শক, এগুলা আমাদের এখানে এই মেশিনগুলো আমরা সেল করি। এবার মেশিনের দাম বলি, ভিডিও সংক্ষিপ্ত করি। যেটা কাপের মেশিন, এটা এই মেশিনগুলো যেগুলো হাই স্পিড মেশিন চায়না, এই মেশিনগুলো 9 লাখ 9,20,000 টাকার ভিতরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম একটা আস্কিং প্রাইস। এবং আপনারা চাইলে আপনাদের চাহিদা মোতাবেক বিভিন্ন রকমের মেশিন আমরা ইনপুটও করে দিতে পারবো ইনশাল্লাহ। এবং এই সাথে সাথে যে কাপের এই যে আপনার পেপার প্লেট, এইসব মেশিনগুলো যেগুলো ডাবল সিলিন্ডার আমরা যেগুলো দেখাইলাম এই যে মাত্র, এরকম ডাবল সিলিন্ডার 2 সিলিন্ডার মেশিনের দাম হচ্ছে 1,70,000 টাকা শুধু মেশিনের দাম। আর এরকম এক একটা ডাইসের দাম পার ডাইস 20,000 টাকা করে আমরা নিজেরা তৈরি করে আমরা বিক্রি করি এগুলো। একটা মেশিন ডাবল সিলিন্ডার 2,10,000 টাকা চায় দুটো ডাইস সহ। আর যদি আপনি সিঙ্গেল সিলিন্ডার নিতে চান এক সিলিন্ডারে, সেক্ষেত্রে 1,40,000। যদি ম্যানুয়াল নিতে চান, ম্যানুয়াল মেশিনের দাম মাত্র 65,000 টাকা ওয়ান টাইম কাপ পেপার প্লেটের। এবং যেটা cup machine, cup cake cup machine, এগুলো যেমন একটা মেশিনের সাথে আনুষঙ্গিক যন্ত্রপাতি যা যা লাগে সব আমরা দিয়ে দেবো। এটার সাথে একটা মোল্ড সহকারে এই মেশিনগুলো আমরা 35,000 টাকা বিক্রি করি একটা মোল্ড সহকারে। এটা হচ্ছে কপারের মোল্ড এবং খুবই একটা গুণগত মানসম্পন্ন মোল্ড। এই মেশিনগুলো আমরা 35,000 টাকা বিক্রি করি। যারা সংগ্রহ করতে চান এই ওয়ান টাইমের মোটামুটি বা বিভিন্ন মালামাল আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের চাহিদা মোতাবেক যে কোনো মেশিন আমাদেরকে যদি অর্ডার করেন, আমরা ওই মেশিনগুলো ম্যানুফ্যাকচারিং করে দিতে পারবো এবং গুণগত মান কোরিয়া, জাপান এরকম হবে ইনশাল্লাহ। কারণ আমি এক সময় সাউথ কোরিয়ার বিভিন্ন ইঞ্জিনিয়ারিং জব করেছি, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। সেই অভিজ্ঞতার আলোকে আমি বাংলাদেশের মেশিনগুলো তৈরি করি এবং আমি ওই কোয়ালিটি করে মেশিনারিজ তৈরি করার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ সামাদ মামুর বাড়ি গলির ভিতরে। আমাদের ফোন নাম্বার হলো 01728446715। আর একটা ফোন নাম্বার আছে আমাদের, এগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।